সারা রাজ্যে উন্নয়ন একরকম, ধনপুরে অন্যরকম। নেপথ্যের ইতিহাস খুঁজতে পুরনো ডায়েরির পাতাগুলো ঘেটে বের করাটাও দায়। তেইশ ধনপুর বিধানসভা কেন্দ্রের সোনামুড়া টু আগরতলা মূল সড়ক ধরে বয়ে চলা রাস্তা পচারমার ঘাট থেকে উরমাই পর্যন্ত রাস্তাটির জরাজীর্ণ অবস্থা। ঠিক রাস্তাতেই কাঠালিয়া দিয়ে নিদয়া ভবানীপুরের বিভিন্ন গাড়ি যাতায়াত করে, কিন্তু বর্তমানে রাস্তারই জরাজীর্ণ চেহারা দেখে গাড়ি চলাচলও যেন স্তব্ধ। শ্রাবণের বৃষ্টির ধারা যেন খানা খন্দগুলিকেও ছোট ছোট পানা পুকুরে পরিণত করে। গাড়ি তো দূরে, বাইসাইকেলও হাঁটার অযোগ্য হয়ে পড়ে রাস্তাটির মধ্য দিয়ে। স্থানীয় লোকেদের বহুদিনের অভিযোগ থাকলেও সুরাহার কোনো বার্তা নেই সেখানে। কি বলছেন স্থানীয় বাসিন্দারা?
পুরো রাস্তা খারাপ, রাস্তা ভালো না, কোনো দিকেই ভালো না।
কত বছর দিয়ে আপনার এই রুটে চালাইতেছেন?
আমরা দুই দিন পরে পরে তিন দিন পরে গাড়ি মেনটেন্যান্স করার লাগে। আর এখন দেন না খাইলা এখন প্যাসেঞ্জার লইছি একশো টাকা ভাড়া যাইতেছি খাইলা, এরকম প্রায় সময় দুই টিপ তিন টিপ হয়।
হ্যাঁ,
আপনার যা চালা এটি গাড়ি মেনটেন্যান্স দিয়ে থাকিয়া বহুতবার কমপ্লেন করছিলাম, কাম হয় না, করে না। এই দুই বছর ধরে তিন বছর ধরে আমরা করতে আছি, কাম হয় না। একটা রাস্তা ভালো না, শুধু এটা না, একটা ভালো না, সব জায়গায় আপনার গাতা গুটি ভাঙ্গা চূড়া কোনো দিক দিয়ে গাড়ি ছাড়াই আমরা শান্তি পাই।
এই জায়গাটা
কলম খেত ধরে
এই এই রাস্তাটা কতদিন ধরে খারাপ হয়ে যায়? রাস্তাটা কতদিন ধরে এরকম খারাপ হয়েছে?
এটা তো অনেক দিন দিয়ে অনেক তোমার
তো আপনারা চলাফেরা করতে অসুবিধা না?
অসুবিধা হইতেছে না কিছু কিছু
ঠিক করতে আছে না কেউ?
এই মেনটেন কিছু করে হয় শেষ আর কিটা রাস্তা।
ও বৃষ্টির সময় তো খুব খারাপ আরো বেশি।
হুম, খারাপ কিটা এই একটা রাস্তা এও তো খারাপ। ওই সামনে বাড়িটা গেছে, গাড়ি ঘোড়া দৌড় রাস্তার মধ্যে ওই রুম রয়ে থাকে, যা কষ্ট আমরা আসতে দেখি।